হ্যাঁ বল।
আমি প্রচুর টাকা ইনকাম করে আমার বউরে এরকম একটা বাড়ি গিফট করতে চাই।
চুপ কর। স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো, মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পোড়া। মেরে না মুখ ভেঙে দেবো।
এই ও পৌলমী,
আবার ওকে ডাকছো কেন? আমরা খেয়ে নি, তারপরও খাবে কন?
সে কি ও একলা কেন খাবে? এসো বসো।
আরে মদন দা, খালি প্লেট নিয়ে বসে আছো, খাবে না?
আর আমার খাওয়াও যা, ও না খাওয়াও তাই।
আবার কি হলো ভাই?
কচু বলে তোমার সব প্রশ্নের উত্তর দিই কি করে বলো তো?
মদন দা,
হয়ে গেল আমার খাওয়া দফা রফা। কি হলো?
আমি এখানে বসে খাবো নাকি বাইরে গিয়ে খেয়ে আসবো?
আমার মাথায় বসে খাও, শান্তিতে একটু খেতেও দেবে না বাইরে। যাও গিয়ে বাইরে খেয়েছো,
এই তোমার বুদ্ধি শুদ্ধি সব গেছে নাকি? আমার বাড়ি এসে ও বাইরে কেন খাবে? এই বসো। তোমাকে প্রথম দেখেই আমার বেশ ভালো লেগেছিল।
পরে ঠালা বুঝবে।
বলো তোমার কি প্ল্যান?
একদম জিজ্ঞেস করো না।
তুমি চুপ করে খাবে? হ্যাঁ বল।
আমি প্রচুর টাকা ইনকাম করে আমার বউরে এরকম একটা বাড়ি গিফট করতে চাই।
চুপ কর। স্ত্রীকে একটা বাড়ি গিফট করবো, মুখে যা আসছে তাই বলে যাচ্ছে মুখ পোড়া। মেরে না মুখ ভেঙে দেবো।
এই ও নিজের স্ত্রীকে একটা বাড়ি গিফট করতে চায়, তাতে তোমার কি? কাউকে ঠিক করে রেখেছো?
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু।
প্লিজ একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দেন না ভাই।
তুমি যদি একটাও কথা ওর সঙ্গে আর বলো না, আমি এখান থেকে চলে যাবো।
তুমি বসবে?
বসতে পারছি কই? কচু পড়া মনে হচ্ছে একটা উনুনের ওপর বসে আছি।
বসো। বাচ্চা ঝামেলা করছো তো। একটা ইন্টারেস্টিং কথা শুনছি, বলো কেউ আছে?
হ্যাঁ,
কি নাম মেয়েটির?
পৌলমী।
পৌলমী? আমার বোনের নামও তো পৌলমী।
হ্যাঁ
তাই আপনার নাম পৌলমী?
হ্যাঁ।
গুড। পৌলমী নামের মেয়েরা খুব ভালো।
হ্যাঁ জানি।
তোমার বিয়ের ব্যাপারে যদি কোনো সাহায্য লাগে বলো।
বাহ, আপনি তো সাহায্য করলে বিষয়টা ধুমধামে হবে।
নিশ্চয়ই করব।